নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ একটি ডালপুরি রেসিপি। তো চলুন একটা লাইক দিন আর আমার ভিডিওটি দেখা শুরু করুন। আমার ভিডিওটা খুবই ছোট্ট হয় বন্ধুরা, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে নিয়েছিলাম, তো ছোলার ডালটা ভিজে গেছে। তো আর এখানে আমি গোটা জিরে নিয়েছি, আদা, আর নিয়েছি এখানে হিং, শুকনো লঙ্কা আর গোলমরিচ। প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম আর এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। তেলটা খুব কমই দিয়েছি। আর শুকনো লঙ্কা, আদা, হিং সব আমি দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধটা বেরিয়ে যাবে। একটু ফোড়নটা নাড়াচাড়া করে দেওয়ার পরে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালের মধ্যে একটু জলও ছিল, সেই জল সমেতই দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে খুব একটা ভাজা টাজা করার দরকার নেই, ডালটা শুধু আমাদেরকে সেদ্ধ করে নিতে হবে। ওর মধ্যে সামান্য জলও দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও নেড়ে নিলাম। সামান্য লবণ, মানে যতটা লবণ দরকার, আর একটু তার মধ্যে চিনিও দিয়ে দিলাম। দেখুন এই ডালটা একদম পুরো ঝরঝরে সেদ্ধ চাই, যার জন্য আমি কড়াই সেদ্ধ করছি। আপনারা কুকারে চাইলে কুকারেও সেদ্ধ করতে পারেন। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, সেদ্ধ হতে দিয়ে দেবো। এদিকে ময়দা মেখে নিচ্ছি। এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম জোয়ান আর সামান্য একটু লবণ। ভালো করে এটা মিশিয়ে দিচ্ছি। জোয়ানের বদলে আপনারা কালো জিরেও দিতে পারেন। আর সামান্য একটু তেল দিলাম, তেলটাকে ভালো করে ময়ান দিয়ে দিচ্ছি। এখানে খুব একটা খাস্তা হবে না, অল্প একটু ময়ান দিলে হবে। এভাবে আমি যেমন রুটি বা পরোটা করে সেরকম একটা ময়দা মেখে নিলাম। তো এদিকে দেখুন আমার এদিকে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর একদম ঝরঝরে আছে। এবার ডালটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সির কৌটোর মধ্যে আমি ডালটা নিয়ে নেব। এটাতে কিন্তু একটুও জল দেবেন না, জল ছাড়া এভাবে একটা ঝরঝরে গুঁড়ো তৈরি করে নেবেন। এভাবে পুরোটা পুরো ডালটা আমি বেটে নিয়ে আসছি। তো দেখুন এখানে পুরো ডালটাই আমি এরমভাবে ঝরঝরে করে বেটে নিয়েছি। এখানে আমি লেচি কেটে নিয়েছি, পুরটাও নিয়ে নিয়েছি আর নিয়েছি একটু শুকনো ময়দা। এভাবে একটা প্রথমে গর্ত করে নিতে হবে ময়দাটায়, একটা গোল করে নেবেন। তারপর এই যে চামচ দিয়ে পুরটা বেশি করে দেবেন, পুরটা দিয়ে চেপে চেপে এভাবে চেপে চেপে দিতে হবে, যে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। মুখটা ভালো করে বন্ধ না করলে বেলার সময় কিন্তু পুরটা বাইরে বেরিয়ে যাবে। এভাবে ভালো করে মুখটা বন্ধ করে দেবেন।
এই যে আর একটাও করে দেখাচ্ছি। এরমভাবে মাঝখানটা একটু গর্ত করে নেবেন, হাত দিয়েও এভাবে ভরতে পারেন, হাতের মধ্যে নিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে যতটা পারবেন পুরটা ভর্তি করে দেবেন। দিয়ে আবার এটাকে ভালো করে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেবেন। এভাবেই আমি বাকিগুলো সব বানিয়ে নিয়ে আসছি। আর এর থেকে এখানে একটু ময়দা ছিটিয়ে দেবেন, নাহলে থালার মধ্যে চিটে যাবে। দেখুন বাকিগুলো সব আমার বানানো হয়ে গেছে। আর এই পুরটা আমার বেঁচে গেছে, এই পুরটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, নষ্ট হবে না। এভাবে একটু একটু করে ময়দা দিয়ে বেলে নেবেন। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, কিন্তু আমার ময়দা দিয়ে বেললেই সুবিধা হয়, তার জন্য আমি ময়দা দিয়েই বেলছি। খুব একটা পাতলা হবে না, আবার খুব মোটাও হবে না। দেখবেন পুরটা যেন বেরিয়ে না যায়। এই দেখুন, খুব পাতলাও না আবার খুব মোটাও না। আর একটা বেলে দেখাচ্ছি। এই যে খুব পাতলা করে বেলে দিলে পুরটা সাইড দিয়ে বেরিয়ে যায় আর এগুলো খুব একটা ফুলবে না। আবার খুব মোটা করে বেলে দিলে কাঁচা থেকে যাবে। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে ডালপুরি দিয়ে দিচ্ছি। প্রথম ডালপুরিটা দিয়ে দিলাম। এপিট ওপিট ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন ভালো করে এপিট ওপিট সেঁকে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল, সামান্য একটু তেল দিয়ে দিলাম। আবার এই পিঠটাও দেখুন কি সুন্দর ফুলে উঠছে, একটুও কিন্তু পুর বেরিয়ে যায়নি। আবার একটু তেল দিয়ে দেব। ডালপুরিটা আমার ভাজা হয়ে গেছে। এই ডালপুরিটাকে এবার তুলে রেখে দেব। আর একটাও দিয়ে দিলাম। এটাকেও ভালো করে এপিট ওপিট সেঁকে ভেজে নেব। বন্ধুরা, এই ডালপুরি বানানোটা ভীষণ সহজ, আপনারা বাড়িতে বানান আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে, এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে বুঝতে পারেন। দেখুন আমার সব ডালপুরি তৈরি হয়ে গেছে। এই ডালপুরিটা দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার পাশে আছেন, অনেক ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।